জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং সেই সাথে আমার সাথে যারা আছেন লং টাইম ধরে, আমাকে যারা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার নাম্বার যারা চেয়ে থাকেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজে অ্যাড করা আছে। আপনারা প্রয়োজনে সেখানে আমাকে ফেসবুক পেজে ফলো করে আপনাদের মতামত, আপনাদের মেসেজ দেবেন। বেশি প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে আপনারা মেসেজ করবেন। বেশি প্রয়োজন পড়লে তারও চেয়ে বেশি, মানে তার চেয়েও যদি অধিক প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাকে ফোন করবেন। এই গেল কথা। পূর্বে একটা ভিডিও দিয়েছি, সেটা দম সাধনার গুহ্য বিষয় নিয়ে আমি বলেছি। তো আজকে <clears throat> পঞ্চপ্রাণ এবং এই চক্র এবং সেই পঞ্চপ্রাণ থেকে উৎপত্তির শক্তি কোথায় কোথায় কীভাবে যায় এবং আমাদের আধ্যাত্মিক উন্নতি এবং আধ্যাত্মিকে মানুষ কীভাবে সমাধিতে যায়, কীভাবে তার শক্তি উপরের দিকে ওঠে, উপরের দিক মানে দিকে যে শক্তি ওঠে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো কথা হলো, আমরা প্রাণের কিছু টিপস আমি পূর্ব ভিডিওতে বলেছি। প্রাণ যখন আমরা নেই, এটাকে অবশ্যই নাভি পর্যন্ত নিতে হবে। তো আমাদের শরীরের দুইটা জায়গায় দুইটা মারাত্মক মারাত্মক পয়েন্টস আছে, সেই দুইটা পয়েন্টস আমরা জেনে নিই। একটা হলো এইখানে, আমি আজকে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো, বেশি পয়েন্টে যাব না। আরেকটা হলো আমাদের নিচে, যেটা কুলকুণ্ডলিনী শক্তিরূপে বুঝি। তো প্রথমত এই প্রাণ যখন আমরা নেই, খেয়াল করেন, যখন নেই, তো এর সিস্টেম যখন নেই, এটা আমার নাভি পর্যন্ত যে বায়ুটা আসে, নিঃশ্বাস দিয়ে না মানে নাসিকা থেকে টান দিয়ে যখন নাভি পর্যন্ত যে বায়ুটা নেই, সেটাকে আমি প্রাণ নামে জানি, ঠিক আছে। সরি, নাসিকাতে টেনে হৃদয় পর্যন্ত যেটা নেই, হৃদয় পর্যন্ত যে বাতাসটা আমার যায়, যে বায়ুটা আমার যায়, সেটাকে আমরা প্রাণ বলে জানি, ঠিক আছে। এবং হৃদয় থেকে যেটা নাভি পর্যন্ত যায় সেটাকে আমরা সমান বলে জানি। নাভি থেকে যেটা নাভির নিচ পর্যন্ত, মানে আমার যে সেই মূলাধার পর্যন্ত যায়, সেটাকে আমরা অপান বলে জানি। এই কণ্ঠ থেকে মস্তিষ্কের এই পর্যন্ত, মস্তিষ্কের এই পর্যন্ত যে বায়ুটা, সেটা আমরা এখন এখানে একটা ক্রিয়া আছে, সেটা হলো, আচ্ছা এটা বলে নেই, কণ্ঠ থেকে মস্তিষ্কের এই পর্যন্ত যে বায়ুটা সেটাকে আমরা উদান বলে জানি। এবং সমস্ত শরীরে যে বায়ুটা ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা আমরা ব্যান বলে জানি। এটা তো আমরা জানি, পরিষ্কারভাবে জানি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এখন খেয়াল করেন, ও যখন টান দিলাম এই পর্যন্ত যখন আসলো, ঠিক আছে, ও কিন্তু আমার এটা কিন্তু ক্রস করে আসলো, এটা কিন্তু ক্রস করেই আসলো, ঠিক আছে। এখন প্রশ্ন থাকতে পারে, দাদা তো এইখান থেকে এইখানে আবার উদান হয় কি করে? ঠিক আছে, আপনি বলতেছেন নাসিকা থেকে, ঠিক আছে, নাসিকা থেকে ভিতরে এই পর্যন্ত আপনার প্রাণবায়ু, তো এটা এখানে উদান বায়ু ক্রস করলো না? বিষয়টা কিন্তু এরকম না, আমি জটিল কিছু জিনিস টিপস ভেঙে দিচ্ছি। ও প্রথমে এখানে আসবে, আসার পরবর্তীতে সমানে যাবে, সমানে যাওয়ার পরে অপানে যাবে, ঠিক আছে, সমানে যাওয়ার পরে অপানে যাবে, অপান থেকে উঠবে, সরাসরি উঠে সে উধানে যাবে এবং অপান থেকে উপরে উঠে, ঠিক আছে, আবার সে ব্যান রূপে ক্রিয়েট হবে, মানে অপান দুটাকে ভাগ করে দেয়, ব্যান রূপে ক্রিয়েট হবে, ঠিক আছে, ব্যান রূপে ক্রিয়েট হবে। অপান যাওয়ার পরবর্তীতে অপান সেটাকে ভাগ করে, সেটা কিভাবে ভাগ করে? যখন অপান তো আমাদের শরীরের নিষ্কাশন যে কাজটা সেটা করে, কিন্তু অপানের আরেকটা মুখ্য এবং খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কুলকুণ্ডলী শক্তির সাথে সে অ্যাটাস্টেড, সে অ্যাটাস্টেড। তো অপানের সাথে যখন সে সংযোগ হয়, প্রত্যেকটা নারী যখন সংযোগ হয়, একটা থেকে একটা, আমাদের নদী আছে না, আমাদের নদী যেরকম ভারতে গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা হয়ে গেছে, পদ্মা আবার আরেক জায়গায় যে আরেক নাম হয়ে গেছে, সেম একই জিনিস আমাদের এই বায়ুটাও একই জিনিস। এটা জাস্ট যখন চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে শাখায় শাখায় গেছে তখন তার নাম চেঞ্জ হয়ে গেছে। যখন এই অপানের থেকে সে ভাগ হয়ে গেছে, এখান থেকেও সে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে একটা ঊর্ধ্বগামী হয়ে গেছে, আর একটা নারী দ্বারা সেটা উদান রূপে আসছে, ঠিক আছে, সেটা উদান রূপে আসছে। এবং আর সমস্ত শরীরে যে অপান ছড়িয়ে ছিটিয়ে গেছে, যে বায়ুটা ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেটা ভ্যান নামে আসছে, সেটা ভ্যান নামে আসছে। তো এই তো গেল মোটামুটি এর সংজ্ঞা। এখন কথা হলো, এই পঞ্চবায়ু যখন অপান নামে, যখন অপান নাম তার ক্রিয়েট হয়, অপান নাম ক্রিয়েট হওয়ার সাথে সাথে, অপান হওয়ার সাথে সাথে, অপান হয়েছে এরকম একটা জিনিস, যেটা দরকার সেটা আপনি রেখে দেবে, যেটা দরকার না সেটা শরীর থেকে বের করে দেবে। একটা গুজ্জা টিপস বললাম, অপান যে শুধু সব বের করে দেয় সেটাই না, যেটা দরকার সেটা রেখে দেয়, যেটা দরকার না সেটা শরীর থেকে বের করে দেয়, শরীর থেকে বের করে দেয়। এটা বুঝে নিলে। তো যখনই অপান বায়ুতে কানেকশন হয়, আমাদের মূলাধারে গিয়ে সেটা টাচ করে, মূলাধারে গিয়ে এই প্রাণশক্তি টাচ করে। আর ততক্ষণ পর্যন্ত মূলাধারে আপনার এই প্রাণশক্তি টাচ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নাভি পর্যন্ত আপনার প্রাণকে না নেবেন, নাভি পর্যন্ত আপনার প্রাণকে না নেবেন। শুধু হৃদয় পর্যন্ত নিলে সে হবে না, কারণ ব্রহ্ম মূলে কানেকশন করতে হবে। পূজ্য কথা, মূলে যদি কানেকশন করতে না পারেন, আপনার বায়ুকে যদি আপনি ব্রহ্ম মূলে মূলে কানেকশন না করলে শাখা প্রশাখায় যাবে কি করে?
শাখা প্রশাখায় যাবে কি করে? যাবে না তো, যাওয়ার কোনো প্রশ্নই নাই। তাই আপনি ব্রহ্মমূলে আপনার বায়ুকে কানেকশন করাবেন, যাবে অপানে। অপানে গেলে অপান কুলকুণ্ডলিনীর যে জায়গা আছে সেই জায়গা আছে, অপানে যাওয়ার সাথে সাথে এই প্রাণবায়ু তখন শক্তিরূপে ক্রিয়েট হবে। এই প্রাণবায়ু তখন শক্তিরূপে ক্রিয়েট হবে, তখন বায়ু আর বায়ু থাকবে না, তখন সে একটা এনার্জিতে, একটা এনার্জি এনার্জি এনার্জিতে রূপান্তরিত হয়, কিন্তু কোনো ম্যাটার এনার্জি হইতে পারে না, কোনো বিষয় এনার্জি হইতে পারে না, ঠিক আছে? কোনো বিষয় এনার্জি হইতে পারে না, কোনো বস্তু এনার্জি হইতে পারে না। বস্তু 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 কোনো শক্তি না, শক্তি আলাদা জিনিস। শক্তি শক্তিতে রূপান্তরিত হয়, একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হয়, ঠিক আছে? এইটা এক জিনিস। তো কোনো ম্যাটার কোনো শক্তিতে রূপান্তরিত হতে পারে না। তো এই যে বিষয় আপনার যখন শক্তিতে রূপান্তরিত হলো অপান বায়ুতে যাওয়ার পরবর্তীতে, এখন সে তো দুইটা ভাগে ভাগ করবে। বায়ু যেটা বায়ুর রাস্তা সে পাঁচ করে দেবে, ঠিক আছে? বায়ু বায়ুর রাস্তা পাস করে দেবে, এগুলো সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বায়ু। এর জন্য বলছে দেহে 72,000 নাই, মানে 72,000 নারী, এগুলোর মধ্যে বায়ু চলাচল করে। এত ডিটেলসে যাওয়া যাবে না, এখন খটকা লাগবে শুধু উদান বায়ুতে গিয়ে, এগুলো আপনারা বের করে নিন যে কীভাবে উদান বায়ু হয়। এত ডিপ বিষয়ে যাওয়া যাবে না, ডিপ থেকে ডিপের বিষয় আছে। তো সে শক্তি যেটা শক্তি রূপে আসবে, এটা বায়ু রূপে না, যেটা শক্তি রূপে আসবে সেটা কিন্তু প্রেশার ক্রিয়েট করে আমাদের যে মানে মেরুদণ্ড আছে সেটা ঊর্ধ্বমুখী হতে থাকবে। যখনই এই অপানে যে টাচ করবে, প্রাণবায়ু যখন বিভিন্ন নামে যে অপানে টাচ করবে, না টাচ করার পরবর্তী যখন শক্তিরূপে রূপান্তরিত হবে, শক্তিরূপে রূপান্তরিত হবে, তখনই আপনার এটা আবার যখন প্রাণকে আবার আপনি প্রেশার ক্রিয়েট করবেন, সরি অপানকে আপনি প্রেশার ক্রিয়েট করবেন, তখন এই শক্তি আপনার ঊর্ধ্বগামী হবে। কিভাবে? মেরুদণ্ডের মাঝখান দিয়ে। আসলে মানব দেহটা আসলে জটিল, জটিল বিষয়, জটিল থেকে জটিল। এই যে মেরুদণ্ডের মাঝখান দিয়ে আপনার ঊর্ধ্বগামী হবে, এটা শক্তি ঊর্ধ্বগামী হবে, কিন্তু বায়ুকে সে আলাদা আলাদা রাস্তায় আলাদাভাবে পাঠাবে, যেটা যেখানে দরকার সেটা সেখানে দেবে, যেটা প্রয়োজন সেটা সেখানে বের করে দেবে, সেটা বের করে দেবে। তো আমাদের এইখানে আছে গুরু, এখানে শিব আছে, শিব আছে, মহাশিব আছে, সেটা আধ্যাত্মিক জগতের আরও গভীরে গেলে বুঝতে পারবে। আর নিচে কুণ্ডলিনী শক্তি, সেখানে শক্তি, কুণ্ডলিনী শক্তিটা বলাই হয় কুণ্ডলিনী শক্তি, সেখানে শক্তি। তো এই শক্তি সবসময় চাচ্ছে যে কখন আমাকে শিব ডাকবে, কখন আমাকে শিব ডাকবে, শুধু ডাকার অপেক্ষায় আছে, খালি ডাকলেই সে যাবে। এখন যখন এই আপান বায়ুর নিচে যখন শক্তি যাবে, শক্তি যখন যাবে, প্রাণবায়ু যখন আপনার সেখানে যাবে, যাওয়ার পরবর্তীতে যখন শক্তিকে টাচ করে শক্তিকে জাগানোর চেষ্টা করবে, শক্তি জেগে উপরের দিকে ওঠার জন্য ধাবিত হয়ে যাবে।
উপরের দিকে ওঠানোর জন্য ধাবিত হয়ে যাবে। এখন এখানে একটা কথা হলো, যে এনার্জিটা স্থূল রূপে আমার মেরুদণ্ড দিয়ে উপরের দিকে আসে, যে এনার্জিটা স্থূল রূপে আমার মেরুদণ্ড দিয়ে উপরের দিকে আসে, সেটা আমি অনুভূতিতে আনতে পারবো। এখানে কয় রকমের এনার্জি হয় এটা বলা যাবে না, এটা বলা সহজের বিষয় না। যে এনার্জিটা স্থূল রূপে আমার মেরুদণ্ডের ভিতর দিয়ে আসবে, যেটা হতে পারে কোনো কেমিক্যালের মতো, সেটা অনেক সময় অনেকের মানুষের সুরসুরি সুরসুরি মনে হয়, পিপিলিকার মতো মনে হয়, সেটা স্থূল রূপের এনার্জি ঊর্ধ্বগামী হচ্ছে। আর একটা হচ্ছে সূক্ষ্ম রূপের এনার্জি, সেটা ওই আপনার মেরুদণ্ড দিয়ে যাবে না, সেটা আপনার মেরুদণ্ড দিয়ে যাবে না, সেটার জন্য আবার আলাদা রাস্তা, সেটার জন্য আবার আলাদা রাস্তা, বুঝতে পারছেন? সেটা তো সূক্ষ্ম, সেটা তো দেখার বিষয় না, সেটা স্থূল বিষয় না, সেটা আলাদা ওয়ে, আলাদা আলাদা ওয়ে কি, ওয়ে একটা ওয়ে আছে, একটা ওয়ে দিয়ে সে শিব পর্যন্ত পৌঁছতে পারে, সেটা সুষুম্না নারী, সেটা সুষুম্না নারী। এর জন্য আমরা যখন ধ্যান করি, একটা মানসিক রূপে আমরা একটা চিন্তা করি, সূক্ষ্ম রূপে একটা চিন্তা করি, আবার একটা স্থূল রূপে চিন্তা করি। তো যেটা স্থূল রূপে এনার্জি হয়েছে সেটা আমার মেরুদণ্ড দিয়ে উঠছে, সেটা আমি মানে টের পাবো আমার সুশীল। আর যেটা সুষুম্না দিয়ে উঠছে, সূক্ষ্ম শক্তি, যেটা একই জিনিস মানে দুটো প্রসেসে উঠতেছে উপরের দিকে, সেটা আমি অনুভূতিতে আনতে পারবো না। সেটা কিভাবে মানে বুঝতে পারবো? সেটা আমার যখন আত্মায় শান্তি পাবে, আমি যখন আনন্দ অনুভূতি করব, তখন বুঝতে পারবো যে সূক্ষ্ম শক্তি আমার উপরের দিকে উঠছে। যখন এই কুণ্ডলিনী শক্তি উপরের দিকে উঠতে থাকে, কুণ্ডলিনী শক্তি উপরের দিকে উঠতে থাকে, তখন যদি এইখানে এই পর্যন্ত আসতে পারে, আজ্ঞাচক্র পর্যন্ত আসতে পারে, সে শিবের সাথে যদি কানেকশন করতে পারে, শক্তি যদি শিবের সাথে কানেকশন করতে পারে, তাহলে আপনার জীবনে অনেক সেটার প্রভাব পড়বে। সেটার প্রভাব আপনার আধ্যাত্মিক স্তরে অনেকভাবে পড়বে। আপনি মোক্ষ লাভের অনেক দ্বার প্রান্তে চলে যাবেন, মোক্ষ লাভের অনেক দ্বার প্রান্তে চলে যাবেন। ইভেন সেখানে যদি আপনার জাগতিক বিষয় আপনি অ্যাটাচ করে দেন, তাহলে আপনি জাগতিক দিকে সাফল্য অর্জন করতে থাকবেন, পার্থিব দিকটা আটকা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা কি, আপনি মোট কথা সাধনায় দুইটা জিনিস মানে এক হাতে ধরা যায় না। যদি সত্যিকারের সাধনা দেন, হয়তো ইহ জগতে থাকতে হবে, নয়তো পরজগতের ফলাফল আমরা লাভ করতে হবে। দুইটা জিনিস আপনি একত্রে ধরতে পারবেন না। পৃথিবীর বড় বড় যারা মহর্ষি এসেছেন, মহামুনি এসেছেন, মহামানব এসেছেন, তারা সবাই দেখবেন যে ইহকালে তাদের কিছুই নাই, কারণ তারা চরম সত্যটা জানে। তারা চরম সত্যটা জানে যে উনি আসলে কি। যখন ওই সত্যটা জানতে পারে, ওই সত্যের বিষয়ে উনি অনুভূতি আনতে পারে, তখন উনি আর পার্থিব বিষয়ে টাকা পয়সা ঘর বাড়ি এগুলো আর উনি চায় না, এগুলা আর উনি চায় না। এটা হলো একটা কথা। আর দ্বিতীয় কথা, যদি কোনো ব্যক্তির আজ্ঞাচক্র অ্যাক্টিভ হয়ে যায়, আজ্ঞাচক্র অ্যাক্টিভ হলে এর জন্য এর মনে হয় এই না যে আপনি কিন্তু খুব একটা ভালো কিছু পেতে যাচ্ছেন, যা মন চায় তাই পেতে যাচ্ছেন না। আজ্ঞাচক্র অ্যাক্টিভ হলে, আমরা সবসময় আজ্ঞাচক্র তবজ বলে থাকি, আজ্ঞাচক্র অ্যাক্টিভ হলে আপনি কিন্তু জ্বালিয়ে পুড়ে খেয়ে দেবে। এটা কিন্তু কীরকম জ্বালিয়ে পুড়ে খেয়ে দেবে? বিষয় শেষ, বাসনা শেষ, পার্থিব জগৎ শেষ, এই সমস্ত মোহমায়া বিষয় প্রার্থনা যা আছে এগুলো কিন্তু জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে। তো যারা পার্থিব জীবনে চান, আর আজ্ঞাচক্র যদি অ্যাক্টিভ হয়ে যায়, কোনো কারণে যদি একটু বেশি অ্যাক্টিভ হয়ে যায়, তখন কিন্তু আবার পাগল পাগল ভাবও মনে হবে, উল্টাপাল্টা কথাবার্তাও বলতে পারেন। কারণ সেই শক্তি রাখার মতো ক্ষমতা আমরা সেই সাধনা করি না, সেই সাধনা করি না, সেই সাধনার ওই ধারে পাশে যাই না যে এই শক্তিকে আমি আমার স্টোরেজ করে রাখতে পারবো। তো আজ্ঞাচক্র অ্যাক্টিভ হলে আপনার ইহজগৎ শেষ, 100% শেষ, কোনো কিছুই থাকবে না, জ্বলে ফিরে যাবে। যেটা মনে করবেন বাস্তবিক জিনিস, যেটা পার্থিব জগতের যে জিনিসটা আপনি মনে করবেন যে এটা করবেন, সেটা করবেন, ত্যান করবেন, ওই জিনিস শেষ। শুধু আধ্যাত্মিক উন্নতি যেটা, সেটা আপনি করতে পারবেন, ঠিক আছে। এর জন্য কোনো কোনো শক্তি নিয়ে আমি বেশি কথা বলি না, চক্রকে ভেদ করার প্রসেস আমি বলেছি। তো এই যে মানে আধ্যাত্মিক ক্রিয়া প্রণালী এবং প্রাণ শক্তি, আপনাকে প্রাণ শক্তি কীভাবে আপনার শরীরে কাজ করে, কাজ করার পরে আপনি কীভাবে ঊর্ধ্বগামী হবেন, তো এটা কিন্তু আমি আপনাকে বুঝাতে পেরেছি যে শক্তি জাস্ট আপনার রূপান্তরিত হচ্ছে, একটা শক্তি, ওই প্রাণ খালি রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। যত বেশি প্রাণ শক্তি আপনি নেবেন, যত বেশিক্ষণ আপনি ধরে রাখতে পারবেন, ততই আপনার লাভ, সব দিকেই লাভ, ঠিক আছে। যত কম নেবেন তত সমস্যা। যে প্রাণী যত বেশি শ্বাস প্রশ্বাস কম নেয় তার আয়ু তত বেশি এই পৃথিবীতে, ঠিক আছে। এই পৃথিবীতে কচ্ছপ মোটামুটি 10 মিনিটে একবার সে শ্বাস প্রশ্বাস করে, তার আয়ু 300 বছরের বেশি, 300 বছরের বেশি। তো এর জন্য যদি নেবেন, যতক্ষণ পারেন ধরে রাখেন, তারপরে ছাড়েন। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।